দুর্দান্ত তামিম সাকিব, দুর্দান্ত রিশাদ মুস্তাফিজ, দুর্দান্ত বাংলাদেশের অসাধারণ জয়। যে গোলাপ ফোটার অপেক্ষায় তারে দাবায় রাখা যায় না। আগের ম্যাচে আম্পায়ারদের দুর্নীতি হলেও এই ম্যাচে বাংলাদেশ আদায় করে নিল জয়। ব্যাট হাতে সাকিব তামিমের তাণ্ডব, বল হাতে রিশাদ মুস্তাফিজুর ছিলেন দুর্দান্ত। যখনই প্রয়োজন হয়েছে বল আর ব্যাট হাতে সহায়তা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাসকিন তানজিমরাও ছিলেন অসাধারণ। টাইগারদের সুপার এইটে এক পা দেওয়ার এই জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। সাকিব তামিমের অসাধারণ ব্যাটে 160 রানের লক্ষ্য দেয় বাংলাদেশ। 160 রানের টার্গেট, যা এই মাঠে সর্বোচ্চ টার্গেট। তবে সেই টার্গেটে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে ডাচরাও। দুই ওপেনারের মধ্যে 16 বলে 18 করা লেভিটকে নিজের প্রথম শিকার করে প্যাভিলিয়নের পথ ধরান তাসকিন আহমেদ। এরপর 16 বলে 12 করা অন্য ওপেনার ম্যাক্স ওডাউডকে কট অ্যান্ড বোল্ড করে ফেরান তানজিম সাকিব। তবে ব্যাট হাতে নেমে সাকিব রিশাদদের ওপর চড়াও হন বিক্রমজিৎ সিং। 16 বলে করেন 26 রান। তখনই ক্যাপ্টেন শান্ত স্মরণ করেন মাহমুদুল্লাহ রিয়াদকে। আর লিটনের স্ট্যাম্পিংয়ে আউট হন এই ব্যাটার। এরপরও ম্যাচে ছিল নেদারল্যান্ডস, জয়ের সম্ভাবনা তাদেরও ছিল বেশি। তবে তখনই বল হাতে ম্যাজিক্যাল ওভার করে তুলে নেন 2 উইকেট। সেই ওভারেও অসাধারণ এক স্ট্যাম্পিং করেন লিটন দাস। তার পরের ওভারে ডাচদের ষষ্ঠ উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান, করেন দারুণ এক ওভার। 17তম সেই ওভারে দেন মাত্র 1 রান। এরপর 18তম ওভারে আরও একটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। নিজের 4 ওভারে 33 রান দিয়ে নেন 3টি উইকেট। ফলে শেষ দিকে তাসকিন ফিজদের ওপর চড়াও হতে চেয়েও জয় পায়নি নেদারল্যান্ডস। ফলে দুর্দান্ত এই জয়ে অনেকটাই সুপার এইট নিশ্চিত টাইগারদের। এর আগে সেন্ট ভিনসেন্টের কিংসটাউন আর্নোস স্টেডিয়ামে ম্যাচটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে টসে হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। অপরিবর্তিত একাদশে ওপেনিং জুটিও ছিল অপরিবর্তিত। লম্বা সময় ধরে রানে নেই শান্ত, ফর্মে ফেরার আশায় পজিশন বদলে ওপেনিংয়ে নেমেছেন তিনি, কিন্তু সেখানেও ব্যর্থ। ইনিংসের দ্বিতীয় ওভারে উইকেট উপহার দিয়ে সাজ ঘরে ফিরেছেন বাংলাদেশ অধিনায়ক। দলীয় 3 রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। শান্ত করেন 1 রান। দায়িত্বহীনভাবে সুইপ করতে গিয়ে আউট হন তিনি। এরপর ওয়ান ডাউনে নেমে 1 রান করে লিটন দাসও ফিরেছেন সাজঘরে। শুরুতেই জোড়া উইকেট হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ। দলীয় 23 রানে নেই জোড়া উইকেট। শান্ত লিটন দুজনেই ফেরেন হতাশ করে। দুই টপ অর্ডারের বিদায়ের পর তানজিদ তামিম ও সাকিব আল হাসান মিলে জুটি গড়ে তোলেন। এই জুটিতে শুরুর ধাক্কা সামলে প্রতিরোধ গড়ার চেষ্টা করে বাংলাদেশ। তবে 48 রানের এই জুটি ভেঙে বাংলাদেশকে বিপদে ফেলেছে নেদারল্যান্ডস। 26 বলে 35 রান করে ফিরেছেন তানজিদ তামিম। ক্রিজে বাংলাদেশের আসা সাকিব আল হাসান, তবে ব্যাট হাতে সেই ভরসা রেখেছেন মিস্টার 75। হাঁকিয়েছেন 609 দিন পর আন্তর্জাতিক টি-20 ম্যাচ 50। এমনকি শেষ ওভার পর্যন্ত ফিনিশ করে এসেছেন তিনি। মাঝে আজ হৃদয় খারাপ করলেও রিয়াদ খেলেছেন 25 রানের ইনিংস। শেষ দিকে জাকেরের ছোট্ট ক্যামিও আর সাকিবের অসাধারণ ফিনিশিংয়ে পিচ হিসেবে দারুণ টার্গেট দিয়েছে বাংলাদেশ। সাকিব শেষ পর্যন্ত 46 বলে করেন 64 রান।